maakamakhyaর এক গোপন ঘটনা যা হয়তো অনেকেরই অজানা। maakamakhya তার নিজের সবচেয়ে বড় ভক্তকে মেরে ফেলেছিলেন। প্রায় 600 বছর আগে মা কামাখ্যার গর্ভগৃহে পুজো করতেন এক পূজারী, যার নাম ছিল কেন্দুকলাই। উনি দরজা আটকে চোখ বন্ধ করে এতটাই গভীর ভক্তিতে সন্ধ্যা আরতি করতেন যে ওই সময় মা স্বয়ং সেখানে প্রকট হয়ে নৃত্য করতেন। পূজারী কেন্দুকলাই কোনোদিনও চোখ খুলে আরতি করেননি, তাই উনি মাকে দেখতে পেতেন না, বরং মায়ের উপস্থিতি ফিল করতে পারতেন এবং মায়ের নুপুরের আওয়াজ শুনতে পেতেন। এই খবরটা তৎক্ষণাৎ কোচ রাজবংশের রাজা নরনারায়ণের কাছে যাওয়া মাত্রই উনি কেন্দুকলাইয়ের সাথে দেখা করতে যান এবং বলেন উনিও মায়ের দিব্য নৃত্য দেখতে চান। এতে কেন্দুকলাই অনেক আপত্তি করেন। শেষে রাজা ভয় দেখাতে উনি বাধ্য হয়ে রাজি হন। পরের দিন কেন্দুকলাই আবার মহাভক্তির সাথে সন্ধ্যা আরতি শুরু করলেন। কিছুক্ষণ পর মা প্রকট হয়ে নৃত্য শুরু করলেন। রাজা নরনারায়ণ দেয়ালের গর্ত দিয়ে যেই মাকে দেখলেন, সাথে সাথে মায়ের শরীরের ঊর্জায় উনি অন্ধ হয়ে গেলেন। তখন মা সব বুঝতে পেরে রাজাকে অভিশাপ দিলেন যে কখনো যদি কোচ রাজবংশের কোনো ব্যক্তি kamakhyamandirএ প্রবেশ করে তাহলে সে হয় অন্ধ হয়ে যাবে, না হয় মারা যাবে। তাই আজও কোচ রাজবংশের কোনো ব্যক্তি kamakhyamandirএ প্রবেশ করে না। এরপর কেন্দুকলাইকেও মা পাথর বানিয়ে kamakhyamandirএর এক কোণে ফেলে দিয়েছিলেন। কিন্তু অন্য এক মান্যতা অনুযায়ী কেন্দুকলাইকে মা শিরচ্ছেদ করে দিয়েছিলেন এবং ওনার মস্তক ছিটকে গিয়ে কালাইগাঁওতে পড়েছিল, যেখানে আজ মুরাদেয়ার দেবালয় মন্দির আছে।